চৈত্র নবরাত্রি হিন্দুদের অন্যতম প্রধান উৎসব। এই দিনগুলোতে দেবী দুর্গার আরাধনার জন্য ভক্তরা দীর্ঘ নয় দিন ধরে উপবাস করেন, পূজা অর্চনা করেন। এই দিনগুলোতে দেবী দুর্গার নয়টি ভিন্ন ভিন্ন রূপের পূজা করা হয়। এই উৎসব অন্ধকারের ওপর আলোর বিজয় এবং মন্দের ওপর ভালোর বিজয়ের প্রতিনিধিত্ব করে। ভক্তরা নবরাত্রির সময় সুরক্ষা, শক্তি এবং অর্থ সমৃদ্ধির জন্য দেবী দুর্গার আশীর্বাদ চান। এই বছর চৈত্র নবরাত্রি আগামী নয়ই এপ্রিল দু হাজার চব্বিশ থেকে শুরু হতে চলেছে এবং এটি সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশে শেষ হবে। যারা নবরাত্রি উপলক্ষে কলস বা ঘট স্থাপন করেন তারা নয় তারিখ দুপুর দুটো আঠেরো মিনিটের পরে ঘট স্থাপন করতে পারবেন, কারণ এই দিন দুপুর দুটো আঠেরো মিনিট পর্যন্ত বৈধৃতি যোগ থাকবে। শাস্ত্র অনুযায়ী বৈধৃতি যোগের সময় ভক্তদের ঘট স্থাপনা এড়াতে পরামর্শ দেওয়া হয়, কারণ এই যোগ কলস্থাপনা করার জন্য অশুভ বলে বিবেচিত হয়। এই নয় দিন ভক্তরা মা দুর্গার পূজা অর্চনার সাথে সাথে মা দুর্গার অষ্টোত্তর শতনাম, দেবী কবচ, সিদ্ধকুঞ্জিকা স্তোত্র, অর্গলা স্তোত্র, দুর্গা সপ্তশতী, দুর্গা মন্ত্র, নবদুর্গা মন্ত্র নিত্য পাঠ করলে বা শ্রবণ করলে সকল প্রকারের মনস্কামনা দ্রুত পূরণ হয়।